সন্দেশখালীতে আজ সদস্য অভিযানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জনসংযোগ কর্মসূচিতে সন্দেশখালী বিয়ালারও মাঠে উপস্থিত হন। শাসক দলকে নিশানা করে একাধিক বক্তব্য রাখেন তিনি। গতকাল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই সন্দেশখালীতে আসেন মিশন মাঠে, একাধিক প্রকল্পের শিলান্যাসও করেন মুখ্যমন্ত্রী। আজ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বললেন, সন্দেশখালীর মানুষ ভারতীয় জনতা পার্টির পক্ষে আছে। ভারতীয় জনতা পার্টিকে দুহাত তুলে লোকসভা নির্বাচনে সাত হাজার ভোটে লেট দিয়েছেন। এই সন্দেশখালী থেকেই ছাব্বিশের বিধানসভা নির্বাচনেই আমরা সন্দেশখালী, হিঙ্গলগঞ্জ, বসিরহাটের যেখানে হিন্দু সংগঠন বেশি সেখানেই জিতব, এমনই প্রতিশ্রুতি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আন্দোলনকারী মহিলাদের শালের চাদর দিলেন এবং এর পাশাপাশি বললেন, আমি এই সন্দেশখালীতে সব সময় আপনাদের সঙ্গে দেখা করতে আসব। সন্দেশখালীর মানুষ বহু অত্যাচারিত হয়েছে শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের হাতে। এ প্রসঙ্গে তিনি আগামী ছাব্বিশে বিধানসভা নির্বাচনে সন্দেশখালীর তে সাতাশ হাজার ভোটে জয়লাভ করবে, এমনটাই প্রতিশ্রুতি দিয়ে গেলেন। সন্দেশখালী থেকে সুকান্ত দাসের report, crime press Bengal news.
বলেই সাতাত্তরটা বিজেপির এমএলএ, হিন্দু উনচল্লিশ পার্সেন্ট একাট্টা হয়েছে বলেই আমরা দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট হিন্দু একাট্টা হয়েছে। আমাদের মহারাষ্ট্রের মতো আর পাঁচ পার্সেন্ট হিন্দুকে আমাদের পক্ষে ভোট করাতে হবে, তাহলেই জিহাদি, জঙ্গি, মৌলবাদদের এখান থেকে আমরা খতম। সংখ্যালঘু এলাকায় কর্মসূচি না, না, সংখ্যালঘু সংখ্যালঘু শিখরা আছে, তারা আমাদের পরম মিত্র, বুদ্ধিস্টরা আছে, হ্যাঁ, মুসলিমরা আমাদের ভোট দেয় না, সেখানে কেন আমাদের লোকরা যাবে? সন্দেশখালীর বক্তব্য যেখানে দেয় যেতে পারে। সন্দেশখালীর ক্ষেত্রে, বসিরহাটের ক্ষেত্রে বলেছি, মুসলিমরা আমাদের ভোট দেয় না, হিন্দুদের যেখানে সংখ্যায় কম তাদেরকে ভোট দিতে যেতে দেয় না। হিঙ্গলগঞ্জে করে, হাড়োয়াতে করে, মিনাখায় করে, বাদুড়িয়া করে, বসিরহাটে, এমনকি সন্দেশখালীতেও এখানে মুসলমানরা ভোট দিতে যেতে দেয় না। তাই আগামীকাল ঠাকুর রামকৃষ্ণদেবকে স্মরণ করে কল্পতরু উৎসব আঠাশটা শক্তি কেন্দ্রে হবে, যেখানে হিন্দু এবং জনজাতিরা আছে। আমি তোমার, তুমি আমার।